এই মুহূর্তে এই দুই হাজার চব্বিশ সালে আজকেরা তিন আট দুই হাজার চব্বিশ আগস্ট মাসে এই যে ছাত্র আন্দোলনের বৈষম্য যে অবস্থা বাংলাদেশের, এতে আমাদের সকল আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ যেন বাংলাদেশে এমন কোনো কিছু না হয় যে আমরা কোনো মরা কোনো মৃত্যু ব্যক্তির লাশ যেন আমরা আর দেখতে না চাই। সকলে যেন ধৈর্য সহ্য করে ধৈর্য সহ্যভাবে সহনশীলতার সাথে বিষয়টা যেন সমাধান হয়। নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ সকলের যে কাজ করলে তুমি খুশি হও, যে কাজ করলে দেশ ভালো হয়, দেশ শান্ত থাকে, এমন একটা পদ্ধতি আল্লাহ তুমি আমাদের দেশের মানুষদের ভিতরে আল্লাহ তুমি পয়দা করে দাও। এর জন্য আমরা সবাই যার যার স্থান থেকে ইনশাআল্লাহ আমরা দোয়া করি, আল্লাহ যেন একটা সুষ্ঠু সমাধান করে দেয়।
সূর্য
ওয়াজ মাহফিলের জগতে নতুন প্রতিভার সন্ধানে সিদ্দিকী মিডিয়া যশোর।
আর কালো জ্যোৎস্না মাখা চাঁদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমরা আজকের রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সম্পর্কে কিছু আলোচনা করব। যে তিনটি গুরুত্বপূর্ণ সুন্নাত আছে, বুজুর্গানে দ্বীনের অভিজ্ঞতার আলোকে বলেছেন, বুজুর্গানে দ্বীন যিনারা আছেন তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন, তিনটি সুন্নাত এমন আছে যেগুলোর পরে আমল করতে পারলে যেগুলোর পরে আমল করতে পারলে অন্য সব সুন্নাতগুলো পরে আমল করা সহজ হয়ে যাবে, অন্য সব সুন্নাতগুলোর পরে আমল করা সহজ হয়ে যাবে এবং অন্তরে সুন্নাতের উপর আমল করার আগ্রহ বা স্পৃহা বাড়বে। তিনটে সুন্নাত এমন আছে যেগুলোর উপর আমল করতে পারলে অন্য সকল সুন্নাতের উপর আমল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে এবং অন্য সুন্নাতের উপরে আমল করার আগ্রহ বাড়তে থাকবে। এক নম্বর সুন্নাত হলো সহিশুদ্ধভাবে আগে আগে সালাম করা। এক নম্বর সুন্নাত হলো সহিশুদ্ধভাবে আগে আগে কি করা? সালাম করা, সবার আগে সালাম দেওয়া, সর্বত্র সালামের ব্যাপক প্রসার করা, আগে আগে সালাম দেওয়া আর সালামের ব্যাপক প্রসার করা। আমরা তো সালামই দিতে চাই না, আমরা এত বখিল যে একে অপরকে আমরা কখনো সালাম দিতে চাই না। বলে যদি কেউ দিনে বিশ বার সালাম দেয়, ওই দিনই তার মৌত হয়ে যায়, আল্লাহ তাকে শহীদি মাকাম দান করতেন। হ্যাঁ, এই জন্য সাহাবায়ে কেরাম হাদিস শোনার পরে গাছ ঘুরে ঘুরে এসে কী করতেন? সালাম দিতেন।
এই জন্য সালাম দেওয়ার দ্বারা অহংকার দূর হয়, বিনয় পয়দা হয়, মহব্বত বাড়ে। আমরা তো জামাত ইসলামওয়ালারা চরমোনাদের সালাম দিতে চায় না, চরমোনারা জামাত ইসলামওয়ালাদের সালাম দিতে চায় না, হ্যাঁ, এক এক দল এক একজনকে সালাম দিতে চায় না। যে সালাম দিয়ে মনে করতে হবে সে একজন বুজুর্গ মানুষ। এই জন্য আগে আগে সালাম দেওয়া, সালামের ব্যাপক প্রসার করা। এই কথাটি মুসলিম শরীফে আছে, হাদিস নম্বর চুয়ান্ন নম্বর হাদিসে আছে। মুসলিম শরীফের চুয়ান্ন নম্বর হাদিসে কথাটি আছে যে আগে আগে সালাম দেওয়া এবং সালামের ব্যাপক প্রসার করা, এক নম্বর সুন্নাত হলো এটা। এবং সালাম দেওয়ার সময় আসসালামু আলাইকুমের হামজাটা স্পষ্ট করে কওয়া, স্পষ্ট করে বলা। আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা সুন্দর করে বলা। দুই নম্বর সুন্নাত হলো প্রত্যেক কাজে, প্রত্যেক ভালো কাজে ও ভালো স্থানে ডান দিককে প্রাধান্য দেওয়া। প্রত্যেক ভালো কাজে ও ভালো স্থানে ডান দিককে প্রাধান্য দেওয়া। মসজিদে ও ঘরে প্রবেশকালে ডান পা আগে রাখা। মসজিদে যখন যাব তো ডান পা আগে রাখা, ঘরে যখন প্রবেশ করব ডান পা আগে দেওয়া। পোশাক পরিধানের সময় ডান হাত ডান পা আগে প্রবেশ করা। পোশাক জামা কাপড় গায়ে দেওয়ার সময় ডান পা ডান হাত এগুলো আগে পরা। এবং নিম্নমানের স্থানে বাম দিককে প্রাধান্য দেওয়া। নিম্নমানের স্থানে বাম দিককে প্রাধান্য দেওয়া, যথা মসজিদ বা ঘর থেকে বের হওয়ার সময় বাম পা আগে রাখা, বাম হাতে নাক পরিষ্কার করা, পোশাক থেকে বাম হাত বা বাম পা আগে বের করা, বাম হাত দিয়ে নাক পরিষ্কার করা, পোশাক থেকে হাত বের করার সময় বাম হাতগুলো আগে বের করা। বুখারী শরীফের হাদিস একশো আটষট্টি নম্বর হাদিসে এ কথাগুলি আছে। বুখারী শরীফের একশো আটষট্টি নম্বর হাদিসে এ কথাগুলি আছে যে প্রত্যেক ভালো কাজ ডান দিক থেকে করা আর প্রত্যেক খারাপ কাজ বাম দিক থেকে করা। ভালো কাজগুলো ডান দিকে প্রাধান্য দেওয়া, খারাপ কাজগুলো বাম দিকে করা। এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় চা পান করি বাম হাত দিয়ে, না, পান করা তো ভালো কাজ, তো ডাইন হাত দিয়ে পান করতে হবে। হ্যাঁ, খাবার খাই ডাইন হাত দিয়ে খাবার খেতে হবে। হ্যাঁ, এরপরে আমরা যত প্রকারের ভালো কাজ আছে সব ডাইন দিক দিয়ে করতে হবে। এটা করার দ্বারাই বরকত হবে। আমরা অনেক সময় টাকা পয়সার মালিক হয়ে গেলে, নেতা হয়ে গেলে, দামি মানুষ হয়ে গেলে তখন আমরা বাম হাত দিয়ে এগুলো ব্যবহার করি, বাম হাত দিয়ে। কিন্তু আসলে না, আল্লাহ তাআলা যে নিয়ামত দিচ্ছে নিয়ামত শুকরিয়া আদায় করে রসুল যেটা বলছেন যে প্রত্যেক ভালো কাজে ডাইন হাত, খারাপ কাজে বাম হাত, সেটা আমাদের দরকার। তিন নম্বর, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা।
তিন নম্বর সুন্নাত হলো বেশি বেশি করে আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করার দ্বারাই অন্য আমলগুলো করা সহজ হয়ে যায়। যেরকম উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হয়। আমরা যখন হাসপাতালে উঠি, দুতলায় তিনতলায়, তো আল্লাহু আকবার বলতে থাকি, আল্লাহু আকবার। বিমানে ওঠার সময় আল্লাহু আকবার। হ্যাঁ, প্রত্যেক ভালো কাজে উপরের দিকে ওঠার সময় আল্লাহু আকবার বলা। নিচে নামার সময় সুবহান আল্লাহ, নিচে নামার সময় সুবহান আল্লাহ। আমি হাসপাতালতে নামতেছি, হাসপাতালতে তো সুবহান আল্লাহ বলি। হ্যাঁ, আমি উপর থেকে নামতেছি তো সুবহান আল্লাহ বলি। আমরা এগুলো উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহান আল্লাহ, এগুলো আমরা। আর সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকা। সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পড়তে থাকা। যত প্রকারে আমরা চেষ্টা করব এই তিনটে সুন্নতের উপর আমল করা। এরপরে প্রতিদিন কোরআনে কারিম থেকে কিছু পরিমাণ তেলাওয়াত করা বা অন্যের তেলাওয়াত শ্রবণ করা। সব থেকে ভালো জিকির তো হলো আফজাল জিক্রি তেলাওয়াতুল কোরআন, সব থেকে ভালো জিকির হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। তা আমরা প্রত্যেক দিন কমপক্ষে কিছু কিছু কোরআনে কারিমের কিছু কিছু আয়াত, কিছু সূরা, এগুলো যেন আমরা তেলাওয়াত করতে পারি। আমরা অনেক সময় আলেম ওলামারাও সারা বছর এক পারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, সারা বছর একটু কোরআন শরীফ তেলাওয়াত করার সুযোগ হয় না, বিভিন্ন কাজের কারণে, বিভিন্ন ঝামেলার কারণে আমরা এগুলো কখনো করতে পারি না। আর এই যে তিনটি সুন্নাত আলোচনা করা হলো, এক নম্বর হ্যাঁ সহিশুদ্ধভাবে সালাম দেওয়া, বেশি বেশি সালামের প্রচার করা। দুই নম্বর প্রত্যেক ভালো কাজ ডান দিক থেকে করা, খারাপ কাজ বাম দিক করা, বাম হাত দ্বারা করা। হ্যাঁ, প্রত্যেক ভালো কাজে ভালো স্তরে ডান দিককে প্রাধান্য দেওয়া, খারাপ কাজ বাম দিকে প্রাধান্য। তিন নম্বর বেশি বেশি করে আল্লাহর জিকির করা। এর জন্য আমাদের আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন তোমার নবীর সুন্নাত অনুযায়ী আমরা চলতে পারি। আর এখন এই মুহূর্তে এই দুই হাজার চব্বিশ সালে আজকেরা তিন আট দুই হাজার চব্বিশ আগস্ট মাসে এই যে ছাত্র আন্দোলনের বৈষম্য যে অবস্থা বাংলাদেশের, এতে আমাদের সকল আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ যেন বাংলাদেশে এমন কোনো কিছু না হয় যে আমরা কোনো মরা, কোনো মৃত্যু ব্যক্তির লাশ যেন আমরা আর দেখতে না চাই। সকলে যেন ধৈর্য সহ্য করে, ধৈর্য সহ্যভাবে সহনশীলতার সাথে বিষয়টা যেন সমাধান হয়। নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ সকলের যে কাজ করলে তুমি খুশি হও, যে কাজ করলে দেশ ভালো হয়, দেশ শান্ত থাকে, এমন একটা পদ্ধতি আল্লাহ তুমি আমাদের দেশের মানুষদের ভিতরে আল্লাহ তুমি পয়দা করে দাও। এর জন্য আমরা সবাই যার যার স্থান থেকে ইনশাআল্লাহ আমরা দোয়া করি, আল্লাহ যেন একটা সুষ্ঠু সমাধান করে দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।